নমস্কার, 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 জয় গুরু, জয় গুরু। আজকে ওই থালিটা দেখেই দেখে নিন, থালিটা দেখেই বুঝে নিন আজ একটা বিশেষ দিন। ঠিক পঁয়ত্রিশ বছর আগে এই দিনেই কি বলবো,
জবাই হয়েছিল,
পাঁঠা বলি হয়েছিল। হ্যাঁ, এই দিন আমার পঁয়ত্রিশ বছরের বিবাহ বার্ষিকীতে আজ ছত্রিশ বছরে পা দেবো। আজকে ছত্রিশ বছর পা দিলাম।
দিয়েছে দিয়েছে পা
তাই বিশেষ দিনে একটু জোগাড় করেছে।
মেনু।
আজকে থালিতে আছে ভাত, আছে সুন্দর একটা গোলাপ ফুল আছে, আছে উচ্ছে ভাজা, লাল শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এদিকে আছে ডাল, পাবদা মাছের ভীষণ বড় একটা পাবদা মাছের ঝাল আছে, খাসির মাংস, আমের চাটনি, দই, পান্তুয়া, রসগোল্লা, এদিকে একটু শশাও আছে। এই হচ্ছে আজকের মেনু। বিশেষ দিনে বিশেষ খাওয়া। সবাই একটু আশীর্বাদ করবেন যে আর পঁয়ত্রিশটা বছর আর পঁয়ত্রিশটা বছর পার করে দিতে পারলে আমি সেঞ্চুরি করে যাবো, বয়স অনুপাতে সেঞ্চুরি করে যাবো। এইটা শুধু আপনারা করে দেবেন। হ্যাঁ, এইটা এইটা করে দেবেন, একটু একটু করে দোয়া করে দেবেন, আমার হবে আশীর্বাদ করে দেবেন, একটু একটু ভালোবাসা দেবেন, তাহলেই হয়ে যাবে আর কি। পঁয়ত্রিশটা বছর তো পার করে ফেললাম, সুখে দুঃখে, মানে সব রকমভাবে, ভালো দিন গেছে, মন্দ দিন গেছে, অনেক রকম দিনই গেছে, তার মধ্যে থেকে অনেক ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে পঁয়ত্রিশটা বছর আছি।
অনেক ঝড় বৃষ্টি, অনেক।
মানে ছেড়ে যাওয়ার কথা কোনো সময় মনে হয়নি, দুজনে কারোরই মনে হয়নি ছেড়ে দেবো বা ছেড়ে যাবো, এইটা কোনো সময় মনে হয়নি। ওই একটাই জিনিসই কোনো সময় মনে হয়নি।
এইবার ছেড়ে দেবো,
এইবারে ছেড়ে দেবে বলেছে, কেন এক বলছে এত রান্না বান্না করতে পারবে না, এইবার ছেড়ে দেবে।
এইবার ছেড়ে এইবার ছেড়ে দেবো। এত রান্না বান্না করতে গিয়ে এমনি আমি কাত হয়ে গেছি।
তাহলে শুরু করতে পারি?
করুন, শুরু করুন।
হ্যাঁ, ও তো অর্ধেক কথা শোনা যায় না,
আর একটুখানি কান দিই, ফোনটাকে কানে দিয়ে একটু শুনবে আর কি করবে।
একটু একটু কষ্ট করে শুনে নিতে হবে। হ্যাঁ, একটু কষ্ট করে দেখে নিতে হবে।
হ্যাঁ, কাছে কাছে চেষ্টা করেছি আর কি।
চেষ্টা করেছি কিন্তু।
একদম জামাইয়ের যেরকম মানে ইয়ে, জামাইকে যেভাবে খেতে দেয় সেইভাবে চেষ্টা করে গেছি।
হ্যাঁ, তাহলে নমস্কার।
হ্যাঁ,
তাহলে শুরু করলাম সেই উচ্ছে ভাজা দিয়ে। কিন্তু
উচ্ছে ভাজাটা থাকবেই। উচ্ছে ভাজাটা প্রথমেই তো তেতোটা খেতে হয় না, তেতোটা খেলে সব খাবারের স্বাদ পেয়ে যাবে।
আমাকে যারা অভিনন্দন জানিয়েছে তাদের প্রত্যেককে আমার মানে অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
প্রত্যেককে হয়তো আমি আলাদা করে ধন্যবাদ লিখতে পারছি না বা thank you লিখতে পারছি না। এতক্ষণ কিন্তু আমরা একটু পরে বিয়ে করতে বেরিয়ে পড়েছি।
বাবা আর জ্যাঠার সঙ্গে,
বাবা আর জ্যাঠা আমাকে নিয়ে এসেছিলো বিয়ে করাতে।
বাবা আর জ্যাঠাবাবু ছিল, আর ইয়ে মানদি ছিল না?
হুম, আর আমার বোন ছিল। যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তাড়াতাড়ি বেরোতে হবে। যেটা তাড়া দিয়ে দুই ভাইয়ের খুব মিল ছিল, বাবারা দুই ভাই, তাড়া দিয়ে জ্যাঠাকে বার করে, জ্যাঠা কী করলো, তাড়া দিয়ে তাড়া দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। কারণ আড়বেলিয়া মানে বসিরহাটে ওই দিক থেকে আসতে হবে, দমদম ক্যান্টনমেন্টে আসতে হবে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকা, ক্যান্টনমেন্টটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকা। আর যেহেতু তাড়াতাড়ি আসা হয়ে যাচ্ছে, যেটা বলছে যত তাড়াতাড়ি গিয়ে কী হবে, রাস্তার মাঝখানে গাড়িটা রেখে দিয়েছে।
আর সবাই বর দেখতে আসছে নাকি?
হুম, তখন তো আমি বর না বলি পাঁঠা। যাই হোক, একটু মনে পড়ে গেল আর কি। আজ আমার জ্যাঠাও নেই, ক্যান্টনমেন্টে যে সম্বন্ধ করেছিল আমার দাদা সেও নেই, আমার বাবাও আর নেই।
হয়ে গেছে, হ্যাঁ পাঁচ মিনিট।